মা, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? বাবার শরীর কেমন আছে মা?
ভালো আছি বাবা, ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তা তোর শরীর কেমন আছে? নিজের খেয়াল রাখিস ঠিক মতো, কেমন? ঠিক মতো খাওয়া দাওয়া করিস। বিদেশের মাটিতে কত পরিশ্রম করিস, নিজের খেয়াল রাখিস বাবা।
আমাকে নিয়ে একদম চিন্তা করো না মা, আমি অনেক ভালো আছি। তোমরা তোমাদের খেয়াল রেখো, আর বাবার শরীরের প্রতি খেয়াল রেখো। আমি এ মাসে কিছু টাকা পাঠিয়ে দেব। এই মাসে কাজ কম হয়েছে তো, তাই অত বেশি টাকা ইনকাম করতে পারিনি। কয়েকদিন পর আবার বেশি করে টাকা পাঠাবো। এই মাসে এই কটা টাকা দিয়ে একটু কোনো রকমে চালিয়ে নাও মা।
বাবা রে, এখন আমাদের টাকা পয়সা লাগবে না। তুই এই মাসে টাকা পাঠাস না একেবারেই, সামনের মাসে পাঠাস, কেমন?
কিন্তু তোমরা এ মাসে চলবে কেমন করে? মাস তো প্রায় শেষের দিকে। মাসের শুরুতে যে টাকা পাঠিয়েছিলাম তা কি এখনও আছে নাকি?
আছে বাবা, এখন আর লাগবে না। তুই নিজের খেয়াল রাখিস আর ভালো থাকিস বাবা।
ফোনে কথা বলা শেষ করে পলাশ আবার কাজে লেগে পড়ল। কাজ শেষ করে পলাশের রুমে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। বড্ড খিদে পেয়েছে, সারাদিন কাজ করে এলাম, গিয়ে দেখি খাবার কি আছে। রান্না বান্না শেষ করে সে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে গ্রামে পলাশের মা বাবা ছেলের কষ্টের টাকা একটু একটু করে জমিয়ে তাদের ঋণ পরিশোধ করতে লাগলো।
কই গো, এক গ্লাস জল দাও। সারাদিন মাঠে কাজ করে খুব জল তেষ্টা পেয়েছে, জল দাও তাড়াতাড়ি।
এই নাও জল। ধানের কি অবস্থা বলো তো? এবার কি ভালো ধান পাওয়া যাবে?
এখনো পর্যন্ত তো সব ঠিকঠাকই আছে, আশা করি এবার ভালো ধান পাওয়া যাবে, ধানের মূল্য ভালো পাওয়া যাবে বুঝলে। ছেলে আমার কষ্ট করে বিদেশে কাজ করে টাকা পাঠাচ্ছে, সেই টাকা বিনিয়োগ করে কিছু যদি বাড়াতে না পারি তাহলে আমি কেমন বাবা হলাম।
ঠিকই বলেছ, ছেলেটা আমার অনেক কষ্ট করে। দেখবে আমাদের অনেক ভালো ধান হবে, সেই ধানের টাকা দিয়েই আমার ছেলের সমস্ত ঋণ পরিশোধ করে দেব।
দেখতে দেখতে তাদের ধান কাটার সময় হয়ে গেল। যেদিন ধান কাটবে ঠিক তার আগের দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো। প্রচণ্ড ঝড়ে জমিতে জল উঠে সব ধান নষ্ট হয়ে গেল।
হায় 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 হায়, এ আমাদের এ আমাদের কি হয়ে গেল? এত বড় ক্ষতি কেমন করে হয়ে গেল? কত আশা করে ধান চাষ করেছিলাম, কত ভালো ফলন হয়েছিল। ভেবেছিলাম ভেবেছিলাম এই ধান বিক্রি করে ছেলে সমস্ত ঋণ পরিশোধ করে দেব, কিন্তু কিন্তু এ কি হয়ে গেল? হায় হায় হায়।
তুমি ভেঙে পড়ো না, দাঁড়াও আমি ছেলেকে ফোন করছি, বুঝতে পারবে তাহলে আমাদের পরিস্থিতি।
হ্যালো মা, আমি এখন কাজে আছি, আমি পরে রুমে গিয়ে ফ্রি হয়ে ফোন করব তোমাকে। ফোনের ওপাশে পলাশের মায়ের কান্নার শব্দ শুনে পলাশ থমকে গেল। মা, কি হয়েছে? তুমি কাঁদছো কেন? বাবার কি কিছু হয়েছে নাকি? কথা বলছো না কেন? কি হয়েছে মা? হ্যালো হ্যালো মা, শুনতে পাচ্ছ? নেটওয়ার্কের সমস্যার কারণে ফোনটা কেটে গেল। সেদিন আর পলাশের কাজে মন বসল না। সে কোনো রকমে সারাদিনের কাজ শেষ করে তড়িঘড়ি করে তার রুমে ফিরে গেল। রুমে গিয়েই আগে তার মাকে ফোন করলো। হ্যালো মা, কি হয়েছে? সকালে ফোন করলে তারপর আর কোনো খবর নেই। নেটওয়ার্কের জন্য কথাও ঠিকমতো বুঝতে পারছিলাম না। তুমি কাঁদছিলে কেন মা? বাবা কেমন আছে?
আমাদের সব শেষ হয়ে গেল রে বাবা। তোর বাবা কত কষ্ট করে চাষ করেছিল, কত সুন্দর ফলন হয়েছিল, এত ধান হয়েছিল যে সে ধান বিক্রি করে তোর সমস্ত ঋণ পরিশোধ করে দেয়া যেত। গত রাতে ঝড় বৃষ্টিতে সব ধান নষ্ট হয়ে গেছে রে বাবা, অনেক বড় ক্ষতি হয়ে গেল আমাদের।
কথাটা বলেই পলাশের মা ফোনের ওপাশ থেকে how how করে কাঁদতে লাগলো। মা, তুমি একদম চিন্তা করো না, যা হওয়ার হয়ে গেছে। আর বাবাকে কে বলেছে এই বয়সে এত কষ্ট করে ধান চাষ করতে? আমি তো বারণ করেছিলাম।
তোর বাবাকে তুই তো জানিস, বসে থাকতে পারে না একদম। তুই এত কষ্ট করিস জেনে নিজে থেকে কিছু একটা করতে চেয়েছিল, যাতে তোকে একটু সাহায্য করতে পারে।
বাবা এমনিতেই অসুস্থ, তার উপর এত চিন্তা। তুমি বাবাকে এসব কাজ করতে বারণ করবে। আর ঋণের চিন্তা তোমরা একদম করবে না। আমি এই মাসে সমস্ত ঋণ পরিশোধ করে দিতে পারবো। ফোনটা বাবাকে দাও, আমি একটু বাবার সাথে কথা বলি।
আমি পারলাম না রে বাবা, আমি হেরে গেলাম।
এসব কি বলছো বাবা, অনেক করেছো, এখন আর তোমাকে কোনো কাজ করতে হবে না। তুমি আজ থেকে আর মাঠে যাবে না, আর মাঠে ফসল ফলানোর কাজ করবে না তুমি। আমি কি বলছি তুমি কি বুঝতে পারছো বাবা?
কিন্তু কিন্তু আমি তো বসে থাকতে পারি না রে বাবা, বসে থাকলে শরীর আরও খারাপ হয়ে যায়।
তুমি বাড়ির আশেপাশে যে জায়গা আছে সেখানে টুকটাক সবজি চাষ করবে, কিন্তু রোদের মধ্যে মাঠে গিয়ে আর কোনো ধরনের ভারী কাজ তুমি করবে না। আর দরকার হলে কয়েকটা গরু বাড়িতেই পালন করবে। বাবা, তুমি আর কোনো কষ্ট করো না। বাবা, আমি আছি তো, তোমার এত কিসের চিন্তা?
ঠিক আছে বাবা, তুই কবে দেশে আসবি বাবা? তোকে বড্ড দেখতে ইচ্ছে করে।
এই তো বাবা, আর কয়েক মাস পরেই চলে আসব। প্রার্থনা করো যেন তাড়াতাড়ি সমস্ত ঋণ পরিশোধ করে তোমাদের কাছে আসতে পারি। এখন রাখছি বাবা, পরে আবার কল করব।
ঠিক আছে বাবা, তুই নিজের খেয়াল রাখিস আর ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
পলাশের কথা মতো পলাশের বাবা আর মাঠে গিয়ে ভারী কাজ করলো না। বাড়ির আশেপাশেই এই টুকটাক সবজি গাছ লাগানো শুরু করলো আর একটা ছাগল এনে পালন করা শুরু করলো।
শুনছ, পলাশ টাকা পাঠিয়েছে।
ঠিক আছে, টাকাটা না লাগলে যা পাঠিয়েছে তার পুরোটাই রেখে দাও, মহাজনের ঋণটা পরিশোধ করে দেব।
হ্যাঁ হ্যাঁ, আমি পুরোটাই রেখে দিয়েছি। আমাদের এই মাসে তো তেমন কোনো খরচ নেই, বাড়িতে সব কিছুই আছে, খাবার দাবার সব কিছু আছে। তুমি এক কাজ করো, এখনই গিয়ে মহাজনের ঋণের টাকাটা পরিশোধ করে দিয়ে এসো।
এভাবে খুব অল্প দিনের মধ্যে পলাশের মা বাবা তাদের সমস্ত ঋণ পরিশোধ করে ফেলল। পলাশের মা ফোনটা হাতে নিয়ে পলাশকে কল করলো। হ্যালো মা, কেমন আছো? বাবা কেমন আছে?
ভালো আছি বাবা, তা তুই কেমন আছিস? কি করছিস? খাওয়া দাওয়া করেছিস?
আজকে ছুটির দিন, তাই আজকে রুমেই আছি, খাওয়া দাওয়া করেছি।
অনেক দিন তো হলো বাবা, এবার দেশে ফিরে আয়।
ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত দেশে কেমন করে আসবো মা? আর কয়েকটা দিন একটু অপেক্ষা করো, ঋণের টাকাটা পরিশোধ হয়ে গেলেই আমি দেশে চলে আসব।
ঋণের টাকা তো পরিশোধ হয়ে গেছে বাবা।
কি বলছো মা, এত টাকা এত তাড়াতাড়ি কেমন করে পরিশোধ হয়ে যায়? আরও তো অনেকখানি টাকা বাকি থাকার কথা।
তুই গত মাসে যে টাকা পাঠিয়েছিলি সেই টাকার পুরোটাই আমরা মহাজনকে দিয়ে দিয়েছি। এখন আর আমাদের কোনো ঋণ নেই, সমস্ত ঋণ পরিশোধ হয়ে গেছে।
তোমরা না খেয়ে টাকা জমিয়ে এত কষ্ট করে কেন ঋণ পরিশোধ করতে গেলে? আমি তো বলেছিলাম আস্তে আস্তে সমস্ত ঋণ পরিশোধ করে দেব।
আমরা না খেয়ে কষ্ট করে কিচ্ছু করিনি রে বাবা। তোর বাবা যে টুকটাক কাজ করত আর সবজি লাগিয়েছিল সেগুলো দিয়েই আমাদের হয়ে যেত। আর তোর পাঠানো টাকা আমরা জমিয়ে সব ঋণ শোধ করে দিয়েছি। তুই দেশে আয় বাবা, অনেক দিন হলো তোকে একটু ছুঁয়ে দেখিনি, তুই দেশে আয়।
কথাটা শুনে পলাশের বড্ড খারাপ লাগলো। সে বলল, ঠিক আছে মা, সামনের মাসেই আমি আসছি, তোমরা অপেক্ষা করো। শুনে পলাশের মা খুব খুশি হলো আর সবাইকে জানাতে লাগলো যে পলাশ সামনের মাসে দেশে আসবে। এক মাস পর পলাশ দেশে এলো। মা বাবাকে অনেক দিন পর জড়িয়ে ধরে পলাশ খুব আনন্দিত হলো।